নিজেদের জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিটাই সম্পূর্ণভাবে বদলে ফেলেছে ভারত। একাধিক আন্তর্জাতিক বিশেষজ্ঞ এ বিষয়ে বিভিন্ন রিপোর্ট কিন্তু প্রকাশ করেছেন। কালকে রাজনাথ সিং নেদারল্যান্ডের স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি মিটিং করেন। সেই মিটিংয়ে একাধিক বিস্ফোরক প্রশ্ন তিনি তুলে দেন স্বয়ং নেদারল্যান্ডসকে। তারা বলেন, কেন আপনারা দিনের পর দিন পাকিস্তানের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন? অর্থাৎ এর আগে এই ধরনের দ্বিপাক্ষিক বৈঠকে পাকিস্তানের হাতে কেন অস্ত্র তুলে দেওয়া হবে সে বিষয়ে ভারতবর্ষ কোনোদিন কোনো দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে এই ধরনের প্রশ্ন করেছে বলে অন্তত এই নজির কিন্তু আমার জানা নেই। তুলসী গ্যাবার্ডকে ভারতবর্ষ কি প্রশ্ন করেছিল? তুলসী গ্যাবার্ডকে সরাসরি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী প্রশ্ন করেছিলেন, খালিস্তানি মুভমেন্ট নিয়ে আপনারা কি ভাবছেন? অর্থাৎ দিনের পর দিন খালিস্তানি ইস্যুটিকে আমেরিকা কিসের জন্য বাঁচিয়ে রাখতে চাইছে এবং সেই পুরো বিষয়টাতে আপনারা ভারতীয়দের নাম কেন জড়িয়ে দিচ্ছেন, এ বিষয়ে আমেরিকা সরকার কি ভাবছে বা কি করতে পারে সে বিষয়ে সরাসরি প্রশ্ন করা হয়েছিল ভারতের পক্ষ থেকে। পরিষ্কারভাবে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন, ভারত হঠাৎ করে এতটা আলট্রা ডিফেন্সিভ মোড থেকে অ্যাটাকিং মোডে চলে গেছে। অর্থাৎ অনেক ক্ষেত্রে ভারতকে অনেক বেশি আগ্রাসী মনে হচ্ছে বর্তমান সময়ে। দুদিন আগে আপনাদের ফিরে যেতে হবে, আমি এ বিষয়ে একটি স্টোরি করেছিলাম যেখানে ভারতবর্ষের বিদেশমন্ত্রী জাতিসংঘের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছিলেন। ঠিক তার পরের দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও জাতিসংঘের ভূমিকায় একাধিক প্রশ্নচিহ্ন তোলেন। সেদিন কি বলেছিলেন জয়শঙ্কর? সেদিন জয়শঙ্কর বলেছিলেন, আপনারা এতদিন পাকিস্তান ইস্যু নিয়ে কি করেছেন? অর্থাৎ দুদিন আগে যেভাবে জাতিসংঘ ভারতকে অপমান করেছে তার পাল্টা দেওয়ার চেষ্টা কিন্তু জয়শঙ্কর করেছিলেন সেদিন। শুধুমাত্র জাতিসংঘকে প্রশ্নবিদ্ধ সেদিন শুধু করেছিলেন সেটা কিন্তু নয়, তিনি কিন্তু আরো পাঁচ থেকে ছটি দেশের নাম তিনি বলেছিলেন। কোন কোন দেশ? তিনি বলেছিলেন ইউকে, অর্থাৎ আপনারা সকলেই জানেন ইউনাইটেড কিংডম, যুক্তরাজ্য, কানাডা, বেলজিয়াম, অস্ট্রেলিয়া, আমেরিকা। এই সকল দেশগুলো দিনের পর দিন পাকিস্তান ইস্যু নিয়ে নীরব থেকেছে এবং যখনই ভারতবর্ষ পাকিস্তানকে নিয়ে জাতিসংঘে কিছু বলেছে তখনই সম্পূর্ণ অন্যদিকে পুরো মোটিভটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছে ওয়েস্টার্ন কান্ট্রির এই ধরনের দেশগুলো। জয়শঙ্করের যে কথা সেদিন প্রচার হয়নি তা আজকে একটু আপনাদের বলতে চাই। তিনি সেদিন বলেছিলেন, যদি বাইরের কোনো দেশ অর্থাৎ পশ্চিমের কোনো দেশ ভারতের পলিটিক্সে ঢোকে তখন আপনারা এই পুরো বিষয়টাকে বলেন ডেমোক্রেসি, গণতন্ত্র। আর যখন আমরা কোনো আপনাদের দেশ নিয়ে কমেন্ট করি তখন আপনারা বলেন এই পুরো বিষয়টা আনএক্সপেক্টেড, অকারণে আনএক্সপেক্টেডলি আপনাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সে আমরা ঢোকার চেষ্টা করছি, সেটা তো হতে পারে না। যদি আপনারা আমাদের দেশের রাজনীতি নিয়ে বলার মানে মন্তব্য করেন তাহলে আমরাও তো আপনার দেশকে নিয়ে বলতে পারি। অর্থাৎ সেদিন জয়শঙ্কর কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন ভারতবর্ষ কিন্তু এবার ওয়েস্টার্ন পলিটিক্সকে নিয়ে রীতিমতো তিতিবিরক্ত এবং এদের যে চিন্তাধারা তা কিন্তু ভারতবর্ষকে ছোট করার জন্য বিভিন্ন সময় ব্যবহৃত হচ্ছে। আর রাজনাথ সিং কালকে কি বললেন? রাজনাথ সিং সরাসরি নেদারল্যান্ডের এই স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করলেন, আপনারা কেন পাকিস্তানকে অস্ত্র দিচ্ছেন? দিনের পর দিন সেই অস্ত্র নিয়ে তারা সন্ত্রাসবাদী কার্যকলাপ করছে। এমনকি তুলসী গ্যাবটকে তারা প্রশ্ন করলেন, কিসের জন্য খালিস্তানিদের এখনো আমেরিকার মতো জায়গায় আপনারা জায়গা দিয়েছেন? খালিস্তান নিয়ে ভারতের স্ট্যান্ডটা কিন্তু পরিষ্কার ছিল। কি বলেছিল ভারতবর্ষ? ভারতবর্ষ বলেছিল, যারা আজকে আপনাদের দেশে গিয়ে খালিস্তানি মুভমেন্ট করছে তারা কিন্তু ভারতবর্ষে মোস্ট ওয়ান্টেড, অর্থাৎ তারা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। এনআইএ এর ওয়েবসাইটে গেলে তাদের নাম খুঁজে পাওয়া যাবে। অর্থাৎ এই ধরনের মোস্ট ওয়ান্টেড ব্যক্তিদের দিনের পর দিন আপনারা ভিসা কেন দিচ্ছেন? শুধু ভিসা দিচ্ছেন না, এদের কাজকর্মের অন্ন বস্ত্রের সংস্থান আপনারা কেন করে দিচ্ছেন? আপনারা কেন এই খালিস্তানি মুভমেন্টের নামে ভারত বিরোধী কার্যকলাপকে দিনের পর দিন প্রশ্রয় দিচ্ছেন? এমনকি এরা এমন বারবারন্ত এদের শুরু হয়েছিল যে ব্রিটেনের মতো জায়গায় খোদ এই মানে ভারতবর্ষের বিদেশ মন্ত্রীর উপর এরা ঝাঁপিয়ে পড়ে এবং তাকে হত্যা করারও একটা পরিকল্পনা করেছিল, যার কড়া প্রতিক্রিয়া ভারতও দিয়েছিল। অর্থাৎ আপনারা যদি পলিটিক্সটা বোঝেন তাহলে দেখবেন এতদিন ধরে ভারতবর্ষের সঙ্গে এই ওয়েস্টার্ন কান্ট্রির একাধিক দেশ খেলছিল, অর্থাৎ তারা ভারতেরও বন্ধু আবার পাকিস্তানেরও বন্ধু। তারা ট্যারিফ ওয়ার যখন ডোনাল্ড ট্রাম্প এদের উপর লাগায় তখন তারা ভারতের দিকে ঝুঁকে বলে আমরা আপনাদের সঙ্গে চুক্তি করতে চাই, আবার এরা পাকিস্তানের হাতে অস্ত্র তুলে দেয়। জাতিসংঘ যখন বারবার ভারতবর্ষ পাকিস্তান ইস্যুকে অ্যাড্রেস করে তখন এই আমেরিকা কিন্তু এর কোনোদিন বিরোধিতা করেনি। পাকিস্তানকে প্রকাশ্য সন্ত্রাসবাদী টেরোরিস্ট কান্ট্রি যেটা বলা হয়, সন্ত্রাসবাদী রাষ্ট্র, তা কিন্তু কোনোদিন কোনো পশ্চিমা শক্তি ওপেনলি প্রেস কনফারেন্স করে বলেনি। এই নেদারল্যান্ডকে নিয়ে যখন আমি বলছি, এই নেদারল্যান্ডেই কিন্তু কিছুদিন আগে পাকিস্তানের যে নৌবাহিনীর প্রধান তিনি গেছিলেন এবং তারা একের পর এক ডিল কিন্তু করতে শুরু করে দেয়। আমেরিকা তুলসী গ্যাবার্ড ভারতবর্ষে এসে সন্ত্রাসবাদ মোকাবিলার কথা বলেছেন, কিন্তু এই আমেরিকা ডোনাল্ড ট্রাম্পের শাসনকালে পাকিস্তানের হাতে কি তুলে দিয়েছে? F sixteen fighter jet maintenance করার জন্য চারশো মিলিয়ন ডলার। ঠিক দু বছর আগে জো বাইডেনও চারশো মিলিয়ন ডলার কিন্তু পাকিস্তানের হাতে তুলে দিয়েছিলেন। শুধু তাই নয়, আমেরিকা যুক্তরাষ্ট্র নাকি পাকিস্তানের হাতে অ্যাপাচি হেলিকপ্টারও তুলে দিতে পারে। অর্থাৎ সব মিলিয়ে তারা পাকিস্তানের সঙ্গেও বন্ধুত্ব রাখতে চান এবং পাশাপাশি ভারতবর্ষকেও তাদের প্রয়োজন। নিজের দেশের স্বার্থ রক্ষা করার জন্য এরা নির্দ্বিধায় জিও পলিটিক্সের একাধিক খেলা কিন্তু খেলতে শুরু করে দিয়েছেন। আর এখন ভারতকে কেন এরা গুরুত্ব দিচ্ছেন?
প্রত্যেকেরই প্রত্যেকের স্বার্থ এই পুরো বিষয়টার মধ্যে জড়িয়ে আছে। ইউরোপীয় ইউনিয়ন এখন ভারতকে পাশে প্রয়োজন তাদের, কারণ যদি ভারত পাশে না থাকে তাহলে যে কোনো মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প সরে যাওয়ায় রাশিয়া তাদের উপরে একাধিক অভিযোগ করতে পারে, রাশিয়া তাদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে। এমনকি রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ শেষ হয়েও হয়তো কখনো শেষ হবে না, কারণ এই ন্যাটো যদি আমেরিকা বিহীন ন্যাটো হয় তাহলে স্বাভাবিকভাবেই অত্যন্ত দুর্বল এক সেনাবাহিনী ইউরোপীয় ইউনিয়নের কাছে থাকবে। অর্থাৎ যখনই ডোনাল্ড ট্রাম্পের কাছে ধাক্কা খেয়েছে ইউরোপ, ঠিক তখনই ইউরোপের সাতাশটা দেশ এসে পৌঁছেছে ভারতের দোরগোড়ায়। পাশাপাশি যখন চীন দিনের পর দিন এদের সঙ্গে মানে ডেপ ট্র্যাপে ফাঁসিয়ে দিয়েছে, তখনই এদের ভারতকে প্রয়োজন হয়েছে। কিন্তু বাস্তব যদি দেখেন তাহলে দেখবেন একের পর এক সময় এই ইউরোপীয় ইউনিয়ন কিন্তু নীরব থেকেছে যখন এই কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তান জাতিসংঘে দাঁড়িয়ে ভারতের নামে বদনাম করেছেন, ভারতের বিপক্ষে কথা বলেছেন। এমনকি এই ভল্টার টার্ক যিনি কিনা ইউরোপ থেকে গেছেন জাতিসংঘে, তিনিও কিন্তু ভারত বিরোধিতা করেছেন এক সপ্তাহ আগে। আর জয়শঙ্কর কিন্তু সেদিনের ওই স্পিচে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে, মানে অন্তত বদলে যাওয়া ভারতের পলিটিক্সকে তুলে ধরার চেষ্টা করেছেন এবং বুঝিয়ে দিতে চেয়েছেন ভারতের জিওপলিটিক্যাল মুভ কিন্তু আগের থেকে অনেক বেশি অ্যাগ্রেসিভ। দ্বিচারিতা ভারতবর্ষ আর কখনো সহ্য করবে না, অন্তত সহ্য করার জায়গাতে নেই। কালকে রাজনাথ সিং ফের একবার বুঝিয়ে দিলেন যে কোনো একটা জিনিসকে আপনি বেছে নিন, নয় পাকিস্তানকে বেছে নিন, নয় ভারতবর্ষকে বেছে নিন, দুপক্ষের সঙ্গে একসঙ্গে তালে তাল মিলিয়ে চলা সম্ভব নয়। যখন রাশিয়া বনাম ইউক্রেন যুদ্ধ হয়েছিল, এই রাশিয়ার উপরে একাধিক স্যাংশন লাগিয়েছিল আমেরিকার বন্ধু রাষ্ট্রগুলো। ভারতবর্ষ কিন্তু এখনো পাকিস্তানের বন্ধু রাষ্ট্রের উপর কোনো ধরনের স্যাংশন ঘোষণা করেনি। তাই ভারতবর্ষ অনেক বেশি ডিপ্লোম্যাটিক, অনেক বেশি মুক্তমনা, অনেক বেশি প্র্যাকটিক্যাল। কিন্তু সেই প্র্যাকটিক্যালিটির সুযোগ নিয়ে যদি ভারতবর্ষকে কেউ দুর্বল মনে করে, তাহলে ভারতবর্ষ যে আসলে পাল্টাও দিতে পারে তা কিন্তু কিছুদিন আগে জয়শঙ্কর এবং কালকে রাজনাথ সিং বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ জাতিসংঘের বিরোধিতা করাটা ছিল একটি রূপক, এর পিছনে বুঝিয়ে দেওয়া ছিল জিওপলিটিক্যালি ভারতবর্ষ বদলেছে, আগ্রাসী হয়েছে, এমনকি পশ্চিমা দেশের এই নোংরা পলিটিক্স ভারতবর্ষ বুঝতে শুরু করে দিয়েছে। কালকে রাজনাথ সিং এর এই ধরনের বক্তব্য আমি আরো একবার বুঝলাম, ভারতবর্ষের অফিসিয়াল স্ট্যান্ডটাই কিন্তু বদলে গেছে, যেখানে সারা পাল্টা আক্রমণ করার চেষ্টা করেছেন। পাকিস্তানকে এই মুহূর্তে কারা কারা অস্ত্র দেয়? পাকিস্তানকে অস্ত্র দেয় তুর্কি, Russia, Kuwait, Saudi Arab, France, England, Japan এবং কোরিয়া।
এই সকল দেশের নাইনটি পার্সেন্ট দেশ কিন্তু ভারতেরও বন্ধু। অর্থাৎ এরা ডিপ্লোম্যাসির জন্য পাকিস্তানকে অস্ত্র দিচ্ছে সেটা ভাববেন না, এরা শুধুমাত্র পাকিস্তানকে ব্যবহার করার জন্য এদের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন। ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাও পাকিস্তানকে ধন্যবাদ বলে দিয়েছেন। পাকিস্তানকে এদের প্রয়োজন, কারণ আফগানিস্তানকে শায়েস্তা করার জন্য পাকিস্তান সমস্যা বাঁচিয়ে রাখতে হবে। খালিস্তানিদের এদের প্রয়োজন, কারণ ভারতবর্ষকে চাপে ফেলার জন্য খালিস্তানিটার প্রয়োজন আছে। এদেরকে ভারতের কাছে আসতে হচ্ছে, কারণ ভারতের সঙ্গে এদের সম্পর্ক না থাকলে চীন এদের মাথার উপরে উঠে বসবে। ইউরোপীয় ইউনিয়নকে ভারতের কাছে আসতে হচ্ছে, কারণ ভারত যদি এদের পাশে না থাকে যে কোনো মুহূর্তে রাশিয়া এদের উপর ঝাঁপিয়ে পড়বে। এদেরকে ভারতের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে হচ্ছে, কারণ ডোনাল্ড ট্রাম্প ইউরোপের উপর থেকে হাতটাই তুলে নিয়েছেন। অর্থাৎ প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের স্বার্থ এখানে জড়িয়ে আছে। এটাই রাজনীতি, এটাই জিও পলিটিক্স। কিন্তু মনে রাখবেন, জিও পলিটিক্যাল খেলা খেলতে খেলতে ভারতবর্ষকে দুর্বল ভেবে দু নৌকায় আপনারা পা দিয়ে চলবেন তা কিন্তু আর হবে না। তা কালকে ভারতের পক্ষ থেকে আন্তর্জাতিক স্তরকে বুঝিয়ে দেওয়া হলো। অর্থাৎ তুলসী গ্যাবার্ডকে খালিস্তানি নিয়ে ডিসিশন নিতেই হবে, নেদারল্যান্ডকেও বলতে হবে তারা পাকিস্তানকে যুদ্ধে অস্ত্র দিতে চায় নাকি ভারতের সঙ্গে বন্ধুত্ব রাখতে চায়। সব মিলিয়ে জিও পলিটিক্সে ভারত কিন্তু নিজেদের জাত আস্তে আস্তে চেনাতে শুরু করলো এবং জিও পলিটিক্সের গেমটাই বদলে দেওয়ার একটা চেষ্টা কিন্তু ভারত সরকার বর্তমান সময়ে দাঁড়িয়ে করছে। আপনারা কি ভাবছেন কমেন্টে জানাবেন।